হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি সবাই ভালোবাসা দিয়ে দেখে নেবেন। আজকের ভিডিওটা কিন্তু স্টার্ট করেছি বিছানা গোছানো দিয়ে। তো প্রথমে কিন্তু পুরাতন যে বিছানার চাদরটা ছিল ওটা উঠিয়ে নিলাম, তারপরে একটা নতুন বিছানার চাদর পেতে নিলাম। তো নতুন বিছানার চাদর পাড়ার কারণ তো একটাই হতে পারে, তো বাসায় গেস্ট আসলেই কিন্তু সাধারণত নতুন বিছানার চাদরটা আমরা বিছানায় পেতে দেই। তো আজকে আমার বাসায় গেস্ট আসবে, আর গেস্ট হচ্ছে আমার মামা শ্বশুর। আমরা কিন্তু সাধারণত আমরা যারা গৃহিণী আছি বা বাড়ির বউরা আছি, এরা কিন্তু শ্বশুর বাড়ির পক্ষ দিক থেকে আত্মীয় স্বজন আসলে একটু বেশি অ্যাক্টিভ থাকি, বিছানা গোছানো থেকে শুরু করে রান্না বাড়া পর্যন্ত। তো পাশে বিছানাটা কিন্তু সুন্দর করে গুছিয়ে আসার পরে এপাশে যে আমার সোফার উপরে যে কাপড়টা রাখা থাকে ওটা কিন্তু উঠিয়ে নিয়েছি। তারপরে এই যে আমি সুন্দর করে একটু সোফাটা একটু মোছামাছি করে একটু সাজিয়ে নিলাম। তো এগুলা করার পরে কিন্তু আমি রুবামাকে নিতে যাব। রুবামা স্কুলে পরীক্ষা দিতে গিয়েছে। তো রুবামাকে স্কুল থেকে নিয়ে আসার সময় আমি আবার একটু বাজার করে নিয়ে এসেছিলাম। তো একটু কালীবাউস মাছ এনেছিলাম, আর এখানে এই যে বাইং মাছ এনেছিলাম। বাইং মাছটা কিন্তু খুব একটা বেশি বড় না, কিন্তু একদম যে ছোট সেটাও না, কিন্তু মাছগুলি খুব ভালো ছিল, ফ্রেশ ছিল, তার জন্য নিয়ে এসেছিলাম। এই মাছগুলি আবার রুবামার বাবা খেতে খুব পছন্দ করে। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার গেস্ট কিন্তু চলে এসেছে। আমার গেস্ট কিন্তু আসতে আসতে রাত্রে 8টার সময় এসেছে। তো হালকা পাতলা একটু নাস্তা দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি রান্না করতে চলে গিয়েছিলাম। এখানে এই যে গরুর মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এই যে মুরগি রোস্ট করব সেই জন্য ধুয়ে নিয়েছি। রান্না করার আগে যদি কাটা বাছা পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। আর আজকে আমার হয়েছে রান্না বাড়া করবো, মেহমান আসবে, তো আমার ফ্রিজে গিয়ে দেখি কোনো কিছু বাটাবাটি নেই, এমন একটা অবস্থাতে পড়েছিলাম। আজকে কিন্তু পুরো রান্নাটাই হবে ফ্রেশ মশলা দিয়ে, কারণ আদা রসুন সব কিছুই কিন্তু আজকে নতুন করে বাটা হয়েছে। তো এটা কিন্তু ব্লেন্ডারও করিনি, শিলপাটায় বেটেছি। তো শিলপাটায় সাধারণত মশলা বেটে রান্না করলে কিন্তু তরকারির টেস্টটা অন্যরকম আসে। তো আগে কিন্তু আমি প্রায় সময় দেখা যেত শিলপাটায় বাটাবাটি করে তরকারি খেতাম। তো এখন যখন আমি রুবামাকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছি, এখন কিন্তু আর ওইরকম হয়ে ওঠে না। তো একদিকে যে এরকম আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, রান্না করতেছিলাম, ওদিকে কিন্তু রুবামাকে পড়তে বসিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু রুবামার এক্সাম চলছে, তো ওকে সব কিছু লিখে ঠিকঠাক করে দিয়ে এসেছিলাম, আর ও লিখতেছিল। তো পাশ থেকে আমি বলে দিচ্ছিলাম আর ও লিখছিল।
তো এখানে এই যে আমি গরুর মাংসটা উঠিয়ে দেব। তো গরুর মাংসটার মধ্যে প্রথমে যাবতীয় যে মশলাগুলো আসে সবগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম। তারপরে কিন্তু এই যে মাংসটা মেখে নেব। আমরা কিন্তু এখন সব সময় চেষ্টা করি যতটা শর্টকাটে খুব তাড়াতাড়ি রান্না করা যায় সেই পদ্ধতি কিন্তু অবলম্বন করার চেষ্টা করি। তো মাংসটা মেখে নেওয়ার পরে কিন্তু চুলাটা অন করে দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। আর এখানে এই যে মুরগিগুলো, তো রুবামার বাবাকে মুরগিগুলো কিন্তু রুবামার বাবা এনেছিল। তো রুবামার বাবাকে বলেছিলাম রোস্টের সাইজের মুরগি আনতে। তো রুবামার বাবা কিন্তু রোস্টের সাইজেরটা পায়নি, একটু বড়টা এনেছে। তো আনার পরে বললাম যে এটা তো অনেক বড় হয়ে যায় রোস্ট হিসেবে। তো কী আর করা যাবে, যেহেতু পাইনি সেখানে তো আর জোরাজোরি করা যাবে না বা কিছু করাও যাবে না, এটা দিয়ে কাজ চালাতে হবে। তো মুরগিটাকে কিন্তু আমি একটু বড় ছিল এর জন্য 6 পিস করে নিয়েছিলাম। আর বুকের যে মাংসটা থাকে এটা কিন্তু সাধারণত দেখা যায় যে আসলে কেউই খেতে চায় না, বিশেষ করে রুবামা তো খাই না, আমি তো এটা আগের থেকেই খাই না, দেখা যায় যে একটু পাখনা টাখনা খাই। তো মুরগিটাকে কিন্তু আমি লবণ দিয়ে একটু মেখে রেখেছিলাম। আর এখানে একটা পুডিং বসাবো, তার জন্য একটু ক্যারামেল করে নিচ্ছিলাম। এই পুডিং এর ক্যারামেলের পিছনে কিন্তু অনেক বড় একটা কাহিনী আছে। তো আমি যখন প্রথমে এই ক্যারামেলটা বানাতাম তখন কিন্তু আমি ক্যারামেলটা হতো না, দেখা যেত কখনো বা পুড়ে যেত, কখনো বা দলা পাকিয়ে যেত, কখনোই পারফেক্ট হতো না। তো যখন কয়েকবার ট্রাই করার পরে আমি এটা বাদ দিয়ে দিয়েছিলাম যে এটা আমার হচ্ছে না, এটা আর আমি করবোই না। কিন্তু এই পুডিংটা আজকে যে পারফেক্ট হয় সেটার পুরোটাই ক্রেডিট হচ্ছে রুবামার বাবা। তো রুবামার বাবা আমাকে বলতো যে যখন একটা জিনিস হবে না সেটা তুমি বারবার ট্রাই করবে, দেখবে একবার না একবার হয়ে গেছে। বলতো যে তুমি তোমার মতো করে ট্রাই করবে, তোমার সংসারে এখানে জিনিস নষ্ট হলে তো তোমাকে কেউ জরিমানা করবে না বা কেউ কারো কাছে তোমাকে কৈফিয়ত দিতে হবে না, তুমি তোমার মতো করে ট্রাই করবে। তো বেগুনটা কিন্তু ভেজে নিচ্ছিলাম, ওপাশে তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। তো বেগুনের ভাজিগুলো কিন্তু খুবই কম পরিমাণে ছিল, কারণ হচ্ছে বেগুন ভাজিটা কিন্তু আমার ফ্যামিলিতে কেউ এতটা পছন্দ করে না, আমার বাবা একটু একটু খায়, আমি কিন্তু এতটাও পছন্দ করি না। তো ওই যে এখানে বেগুন ভাজিটা করে নেওয়ার পরে আমি কিন্তু অফ ক্যামেরাতে মুরগিগুলো ভেজে নিয়েছিলাম। আর আজকে আমি যে রোস্টটা রান্না করতেছি এটা কিন্তু একদম পুরো রেসিপিটা হচ্ছে আমার মায়ের হাতের রেসিপি। তো আমার আম্মা যেভাবে সবসময় রোস্ট রান্না করে সেভাবে আজকে রান্না করতেছি। তো আম্মার রোস্ট রান্নাটা এত মজা হয়, আম্মা কিন্তু আমরা এখন যেরকম রোস্টের মধ্যে জয়ফল, জায়ত্রী এগুলো গুঁড়ো দেই, তারপরে রোস্টের মশলা দেই, আম্মা কিন্তু একদমই এগুলো ইউজ করে না। একদম সাধারণ মশলা দিয়ে, ঘরে থাকা যে মশলা এগুলো দিয়ে রান্না করে, এটা কিন্তু খেতে খুবই মজা লাগে। তো প্রথমে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, তারপরে কিছু পরিমাণ দারচিনি, লবঙ্গ, কালো গোলমরিচ, এলাচ এগুলো দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তারপরে তো মশলা দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, সামান্য পরিমাণ নর্মাল জিরা আর সাজিরা, তো দুইটা মিক্সড করে একটু পরিমাণ বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছিলাম। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে তেলের মধ্যে আগে ভেজে নিয়েছিলাম। তারপরে তো পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। আর আম্মাকে কিন্তু দেখতাম টক দই দিয়ে কখনো রোস্ট রান্না করতো না, দুধের মধ্যে লেবু চেপে দিয়ে এভাবে কিন্তু রোস্টটা রান্না করতো। আবার অনেকে আছে মুরগিটা ভেজে নেয়, সব মশলা দিয়ে মেখে তারপরে কিন্তু মুরগিটা ভেজে নেয়। তো আমার কাছে ওরকম ভাজতে নিলে হয় কি, দেখা যায় চারিদিকে তেল ছিটে, আবার অনেক সময় দেখা যায় লেগে যায়, এর কারণে আমি শুধু লবণটা দিয়েই ভেজে নেই। তো ওখানে কিন্তু আমি দুইটা আলু বোখারা দিয়ে দিয়েছিলাম। তো ওপাশে রোস্টটা হতে থাক, আর এপাশে আমি কিন্তু পোলাওয়ের চালটা ভেজে নিচ্ছিলাম, পোলাওটা রান্না করে নেব। তো পোলাওয়ের চালটা ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। তারপরে কিন্তু এই যে পোলাওটার চালটা ভেজে নিচ্ছি। তো আগে যখন সংসার জীবন শুরু করেছিলাম, তো তখন পোলাও রান্না করলে হয়তো পোলাওটা দেখা যেত একটু নরম হতো বা একটু শক্ত হতো। আর পোলাও যে রান্না করতাম, পোলাওয়ের যে একটা সেন্ট সেটা কিন্তু হতোই না। মনে হতো কি এটা কি আমি ভাত খাচ্ছি না পোলাও খাচ্ছি, আমার কিন্তু এরকমটাই লাগতো। আর আম্মা যখন পোলাও রান্না করতো তো পোলাওয়ের সেন্টে দেখা যেত সারা বাড়ি মোমো করতো। তো আম্মাকে একদিন তারপরে জিজ্ঞেস করি যে আম্মা আসলে তুমি কীভাবে পোলাও রান্না করো আর আমারটা এরকম হয় কেন? তো আম্মা আমাকে তখন বলে দিয়েছিল চালটা এভাবে ভিজিয়ে রাখবে, তারপরে ছাকনা দিয়ে রাখবে, আর চালটাকে তুমি যত ভালো করে ভাজি করবে পোলাওয়ের সেন্টটা তত সুন্দর হবে, পোলাওটা খেতে তত মজা লাগবে। তো তারপরে থেকে আলহামদুলিল্লাহ এখন কিন্তু পারফেক্টভাবে রান্না করতে পারি। আর এই যে এদিকে কিন্তু আমার রোস্টটা হয়ে গিয়েছে। তো কিছু বেরেস্তা করে নিয়েছিলাম, চিনি দিয়ে বেরেস্তাটা দিয়ে দিলাম। তো আমি যখন বেরেস্তা করি সবসময় কিন্তু যতটুকু পরিমাণ লাগবে তার থেকে একটু বেশি করি। তার কারণটা হচ্ছে আমি কিন্তু পেঁয়াজের বেরেস্তা খেতে খুবই পছন্দ করি। তো দেখা যায় রান্নার আগে বেরেস্তাটা করে নেই, তো রান্না যতক্ষণ করতে থাকি এখান থেকে খেতে থাকি, এরকমটাই কিন্তু আমার হয়। তো আমার মতো কে কে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে কিন্তু আমার সব রান্না করে এক এক করে হয়ে গেছে। আসলে খুব একটা যে আয়োজন সেটা করিনি। তো মামা কিন্তু এতটা অতটা খাদ্য রসিক না বা ভোজন রসিক না, সে কিন্তু খুবই অল্প পরিমাণে খায়। তো এই যে সামান্য আমার সাধ্যের মধ্যে যা হয়েছে সেটাই করেছিলাম। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু এই যে পুডিং যে বানিয়ে রেখেছিলাম সেটা একটু মোল্ড আউট করে নিলাম, ঠান্ডা করে রেখেছিলাম। আর এই পুডিংটা যখন মোল্ড আউট করছিলাম আমার এক হাতে কিন্তু ক্যামেরা ছিল। আমি রূপমার বাবাকে বলেছিলাম একটু ক্যামেরাটা ধরতে, কিন্তু সে কিন্তু আমার সাথে রাগ করেছে। কারণ হলো আমি যখন ভিডিও করছিলাম খাবারের, তো তখন মামা আমাকে জিজ্ঞেস করেছিল ভিডিও বা এডিটিং এসব কি আমি একাই করি কিনা। আমি বলেছিলাম হ্যাঁ আমি একাই করি। তো রূপমার বাবার কথা বলেছিলাম যে যদি রূপমার বাবাকে ভিডিও করতে দেই বা এডিটিং করতে দেই কোনোটাই ঠিকভাবে করতে পারে না। তো এর জন্য কিন্তু রূপমার বাবা একটু রাগ করেছিল আমার সাথে। যখন বলেছিলাম ক্যামেরাটা ধরতে তখন বলছিল না আমি তো ক্যামেরা ঠিক করে ধরতে পারি না, আমি আর কোনোদিনও তোমার ক্যামেরা ধরবো না। তো আমি তো ভেবেছিলাম এত রাগ করেছে হয়তো বা পুডিংটাই শেষে না খায়। তো তারপরে পুডিংটা কেটে মামাকে দিয়ে দেওয়ার পরে কিন্তু আমার বাবাকে জিজ্ঞেস করছিলাম তোমাকে কি দিব, বলো যে হ্যাঁ দাও। তো তখন বুঝলাম যে রাগটা ওটা ছিল আসলে রাগ না, একটু অভিমান করেছিল। আর একটু তারপরে কিন্তু পুডিংটা কেটে মামাকে দিয়েছিলাম, রুবমা আর মামা একসাথে বসে খাচ্ছিল। আর মামা পাশের রুম থেকে বলছিল যে মীরা তোমার পুডিংটা কিন্তু অসাধারণ মজা হয়েছে, রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল। আসলে আমরা কেউ কিন্তু জন্ম থেকে সব কিছু শিখে আসি না বা পারি না, আমরা আস্তে আস্তে সব কিছু শিখে থাকি বা শিখি। এখনও যে শেখা শেষ হয়েছে তাও কিন্তু না, এখনও কিন্তু অনেক কিছু শেখার বাকি আছে, অনেক কিছু শিখছি।
আর আজকে আমার এই যে পারফেক্টভাবে সব কিছু করার পিছনে কিন্তু সবচেয়ে বড় ক্রেডিট হচ্ছে রুবামার বাবা, কারণ রুবামার বাবা কিন্তু সবসময় আমাকে সাহস দিয়েছে, কোনো কিছু নষ্ট হলে বলতো যে আবার ট্রাই করে দেখো হয়ে যাবে। তো তার জন্য রুবামার বাবাকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে এখান থেকেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।